খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, তৃণমূল কর্মী খুনে অভিযুক্তের পচাগলা দেহ উদ্ধার ঘটনাটিকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে উত্তর 24 পরগনার জগদ্দলে। খুনের বদলা খুন, এই ঘটনায় প্রশ্ন উঠতে শুরু করেছে ইতিমধ্যেই। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃতের নাম সাহেব। জগদ্দলের রাহুতা এলাকার একটা খাল থেকে বাসুদেবপুর থানার পুলিশ সাহেবের পচা গলা দেহ উদ্ধার করে। দেহটি ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। পরিবারের সদস্যরা দেহ শনাক্ত করেছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, সাহেব জগদ্দলের রাহুতা এলাকারই হীরা কুরেশি নামে এক তৃণমূল কর্মীর খুনে অভিযুক্ত ছিলেন। তার বিরুদ্ধেও তদন্ত চলছিল। 4 দিন ধরে নিখোঁজ ছিলেন সাহেব। ফের 4 দিনের মাথায় ব্যারাকপুর কল্যাণী এক্সপ্রেসওয়ের ধারে রাহুতা এলাকায় খালের মধ্যে তার দেহ উদ্ধার হয়। তাকে কে খুন করে এখানে ফেলে গিয়েছে তা নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। উল্লেখ্য, 15ই সেপ্টেম্বর কল্যাণী এক্সপ্রেসওয়ের ধারে ভাটপাড়ার মাংস ব্যবসায়ী হীরা কুরেশি দেহ উদ্ধার হয়। দেহ ক্ষতবিক্ষত ছিল। অভিযোগ ছিল, পুরনো শত্রুতার জেরে তাকে খুন করা হয়েছে। এই খুনের ঘটনার নাম উঠে আসে সাহেবের। পুলিশ এই সাহেবকে খুঁজছিল, কিন্তু ঘটনার পর থেকে সে নিখোঁজ হয়ে যায়। শুক্রবার বিকালে কল্যাণী এক্সপ্রেসওয়ের ধারেই জলাশয় থেকে তার পচাগলা দেহ উদ্ধার করে বাসুদেবপুর থানার পুলিশ। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। দুটি ঘটনায় একই ব্যক্তি জড়িত নাকি এটা খুনের বদলা খুন, সেটাই এখন ভাবাচ্ছে পুলিশকে। ইতিমধ্যেই দুজনের পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলেছেন তদন্তকারীরা। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।